না টেনে সম্পূর্ণ দেখুন।
তাহিরির জ্বালাও পুরাও, এই তাহিরির জ্বালাও পুরাও রাখিয়া তোমার দারে তোরে আমি কত ভালোবাসি। এই আমার মুর্শিদ কেন না গো আরে আমি কত এই শিখালাস রে, আমার বাত মেরে রে। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আইলে আমার প্রাণের মুর্শিদ, আইলে আমার প্রাণের মুর্শিদ, আশাই রইলাম সাইয়া গো, আমি আশাই রইলাম সাইয়া গো, হৃদয় সিংহা সনে রাখে বাবা, আমার দয়াল চানলে আইবে গো, এই আমার ফজর আলী চানলে আইবে গো, হৃদয় সিংহা সনে রাখে বাবা, আসবে বলে প্রাণের মুর্শিদ, আশাই রইলাম চাইয়া গো, আমি আশাই রইলাম চাইয়া গো, আসবে বলে প্রাণের ফজর আশাই রইলাম চাইয়া গো, আমি আশাই রইলাম চাইয়া গো, আমি তো মন শীতল করতাম, ওরে ভাবি তো মন শীতল করতাম, মুর্শিদ তোমায় পাইলে গো, আরে দয়াল তোমায় পাইলে গো, হৃদয় সিংহা সনে রাখে বাবা, আমার দয়াল চানলে আইবে গো, মুর্শিদ চানলে আইবে গো, হৃদয় সিংহা সনে রাখে বাবা। মাশাআল্লাহ। মুর্শিদ রেহা রাইসে যে সন্তার অন্তর সাইজো লিয়া গো, তার অন্তর সাইজো লিয়া গো, মুর্শিদ রেহা রাইসে যে সন্তার অন্তর সাইজো লিয়া গো, তার অন্তর সাইজো লিয়া গো, ভাবি তো মন শীতল করতাম, মুর্শিদ তোমায় পাইলে গো, হৃদয় সিংহা সনে রাখে বাবা, আমার দয়াল চানলে আইবে গো, হৃদয় সিংহা সনে রাখে বাবা। আল্লাহ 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 আল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে, আমি আপনাদের সামনে আসছি, লাইভে আসছি যে আপনাদেরকে এই যে ভিডিওটা দেখানো হচ্ছে, সেটা এই ভিডিওতে কী করা হচ্ছে, এই ভিডিওতে জিকির করা হচ্ছে। তো আমরা যারা আপনাদের কাছে আমি বলতে চাই, এটা কি আমাদের ইসলাম সম্মত জিকির, নাকি আমাদের ইসলামের ভিতরে এইসব জিকির নেই? আপনারা অবশ্যই দেখেছেন ভিডিওটা যে এখানে জিকির করা হচ্ছে। এই জিকির কি আমাদের ইসলামের ভিতরে আছে? আল্লাহ তাআলা কি এই আদেশ দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই শিক্ষা দিয়ে গেছেন আমাদের এইসব জিকিরের? বা কোনো সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা কি এইসব জিকির করেছেন? আমার ভাই ও বন্ধুরা, তো আপনাদের কাছে আমার এই প্রশ্ন, আপনাদের মতামতটা আমাকে জানাবেন। আর আমাদেরও তো আল্লাহ আল্লাহ শিখিয়ে দিয়েছেন, আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন কিভাবে জিকির করতে হয়। তারপর আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে বিশেষ করে অনেক অলিয়া উলিয়া আছেন, অনেক পীর সাহেব আছেন, ওনারা কি এইসব জিকির শিখিয়েছেন আমাদের? না, কারণ এইসব জিকির আমাদের ইসলামে নেই। আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাদের শিক্ষা দেন নাই। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এসব জিকির করেন নাই, আমাদের শিক্ষা দেন নাই। এমনকি কোনো পীর আউলিয়া আলেমে দিন এইসব জিকির করেন নাই, আমাদের শিক্ষা দেন নাই। তাই আমাদের উচিত, সাধারণ আমরা যারা আছি আমাদের উচিত এইসব এইসব যারা জিকির করে এইসব জিকিরকারী আলেমদের থেকে দূরে থাকা এবং এইসব জিকির থেকে আমাদের দূরে থাকা। কারণ যেটা আমাদের ইসলামে নেই সেটা আমরা করব না, এটা থেকে আমরা বিরত করব। আমার ভাই ও বন্ধুরা, এইসব জিকির মানান সহিত নেই। তো দেখেন এই জিকিরে কী করছে, হুক ও হুক্কু এইসব। তারপরে এই যে জিকির করছে বাবার নামে। তো আমাদের সিলেটে, বিশেষ করে সিলেটে বরুণা বরুণা পীর আছেন, ফুলতলার পীর আছেন, ওনারা কি আমাদের এই শিক্ষা দিয়েছেন? কোনোদিন কি কেউ বলতে পারবেন যে ফুলতলি রাদিয়াল ফুলতলি উনি তো একজন পীর, তো উনি কি কোনোদিন এইসব জিকির করেছেন? কোনো বাবার নামে এইসব হুক হুক পীর জিকির করেছেন? বরুণার পীর উনি কি কোনোদিন এইসব জিকির করেছেন? উনি কি আমাদের শিক্ষা দিয়ে গেছেন এটা? না। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, শাহজালাল, শাহপরান, আরও আমাদের বাংলাদেশে তিনশো ষাট আউলিয়া আছেন, ওরা এইসব জিকির কোনোদিন করেন নাই, কোনো পীরের নামে কোনো বাবার নামে এসব করেন নাই। তো এইখানে যে এই যে নামদারি কিছু বন্ডরা আছে, ওনারা এইসব যে জিকির করতেছেন বাবার নামে, আল্লাহ এবং রাসূলকে রেখে ওরা বাবার নামে জিকির করতেছে, তাই এটার বিরোধিতা করতেছি আমি। এবং আমাদের সাধারণ মানুষদেরকে আমি বলতেছি, আপনারা এইসব নামদারি বন্ডদের থেকে দূরে থাকবেন, এইসব জিকিরের থেকে দূরে থাকবেন। একমাত্র জিকির চলবে আল্লাহ ও তার রাসূলের। কোনো পীর, কোনো বাবার নামে কোনো জিকির চলবে না। আর আমাদের বাবাকে, যেমন আমার আইডেন্টি কার্ড, জন্ম সনদে আমার পিতার নাম উল্লেখ করা আছে, ওয়ারিস উদ্দিন, পিতা ওয়ারিস উদ্দিন। তো আপনাদের যার যার জন্মদাতা পিতার নাম উল্লেখ করা আছে। তো ওরা ওই যে বক্তারা যে বাবার নামে জিকির করে, তো আমাদের তো বাবা একজন, আমাদের সেটা উল্লেখ করা আছে আইডেন্টি কার্ডে, জন্ম সনদে। তাহলে এই বাবা আবার কোত্থেকে আসলো? এই যে অমুক বাবা তমুক বাবা, তাহলে কি যারা এইসব জিকির করে, এইসব এত বাবা অমুক বাবা তমুক বাবা বলে জিকির করে, ওদের কি জন্মের কোনো কি ঠিক ঠিকানা নেই নাকি? আস্তাগফিরুল্লাহ। আমাদের বাবা একজন, জন্মদাতা পিতা একজন, আমাদের সার্টিফিকেট জন্ম সনদে উল্লেখ করা আছে, আইডেন্টি কার্ডে উল্লেখ করা আছে। তাহলে ওদের কি বাবা কি এত বাবা, বাবার কি কোনো লিমিট নেই? আল্লাহ তাআলা আমাদের বোঝার বুঝদান করুক। ভাই ও বন্ধুগণ, আপনারা যারা সাধারণ, আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা একটু বোঝার চেষ্টা করুন। অমুক পীর আর অনেক আলেম, অনেক মোল্লা, অনেক বন্ডদের মুখের এগুলা শুনে আপনাদের ইমান আপনারা নষ্ট করবেন না। আপনাদের আল্লাহ তাআলা সবাইকে কিছু অল্প হোক আর বেশি হোক জ্ঞান বুদ্ধি দিয়েছেন, তো এই জ্ঞানকে কাজে লাগান, জ্ঞান দিয়ে কাজে লাগান, বুদ্ধি খাটান, একটু আকল খাটান, খাটিয়ে দেখেন তো এইসব জিকির আমাদের ইসলামে নেই, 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 নেই। তাই এইসব জিকির থেকে, এইসব বন্ডদের থেকে দূরে থাকুন। আর আমার কথায় কেউ দলীয়ভাবে নেবেন না। আমি মুসলমান, আপনি মুসলমান, আপনার আমার ধর্ম একটা ইসলাম। কি আপনার এবং আমার ধর্ম একটাই, সেটা হলো ইসলাম। আপনার আমার আকীদা কি? আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তো ওইখানে এই এই দলটা রেখে গেছেন কি আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের আখেরি নবী পয়গাম্বর, ওই রাস্তাটা খুলে দিয়ে গেছেন, ওই দলটা করে গেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত। তো ওই দলটা থেকে আমরা বাড়াবাড়ি করতেছি, টানাটানি করতেছি যে কিছু নামদারি সুন্নি নামদারি কিছু বন্ডরা ওই নামটাকে টানা টানাটানি করতেছে। তারা ওই নামটা কেটে বলতেছে সুন্নি, আর অন্যদের বলতেছে ওয়াহাবি। ভাই, আমরা সাধারণ যারা আছি দয়া করে এই থেকে বিরত থাকুন। আমাদের একটি আকিদা আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ রাসুল সাল্লাহ আসলাম একটি দল করে গেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত, ওইটাই আমাদের পরিচয়। কাউকে ওই নাম থেকে কেটে নিজ থেকে নিজের ব্যক্তিগতভাবে নাম কেটে আহ এই যে ওয়াহাবি আহার ওই নাম কেটে বলা সুন্নি, এটা না। আমাদের কি আহলে সুন্নাত ওয়াল জামাত, ওইটাই আমাদের মূল। তো ওইসব বাবার নামে জিকির করা এইসব বন্ডামি বন্ধ করুন, আর ওইগুলা হতে দেবেন না।